আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, সম্প্রতি Bangladesh Overseas Employment and Services লিঃ BOESL এর শূন্যপদসমূহে জনবল নিয়োগ দেয়া হবে। Bangladesh Overseas Employment and Services লিঃ BOESL পাঁচটি পদে মোট চোদ্দ জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। পদগুলোতে নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আগ্রহ ও যোগ্যতা থাকলে আপনিও আবেদন করতে পারেন। আজকে আবেদনটি সম্পর্কে বিস্তারিত জানব, কত যোগ্যতা লাগবে সবকিছু জানব এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। পদের নাম সহকারী মহাব্যবস্থাপক। পদসংখ্যা শূন্য তিনটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে প্রশাসন বা হিসাব বা অর্থ বা প্রকল্প ব্যবস্থাপনায় কমপক্ষে দশ বছরের অভিজ্ঞতা। কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো সাতষট্টি হাজার দশ টাকা। পদের নাম উপব্যবস্থাপক। পদসংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে আট বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার সাতষট্টি হাজার চারশো দশ টাকা। পদের নাম সহকারী ব্যবস্থাপক। পদসংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা এমএস অফিস ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা। বেতন স্কেল বাইশ হাজার তেপ্পান্ন হাজার ষাট টাকা। পদের নাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে প্রতি মিনিটে ত্রিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ গতি থাকতে হবে। Word processing, email, fax, spreadsheet ইত্যাদিতে দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল এগারো হাজার ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা।
পদের নাম ইলেকট্রিশিয়ান।
পদসংখ্যা একটি।
পদসংখ্যা একটি।
শিক্ষাগত যোগ্যতা এসএসসি, ভোকেশনাল ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ।
শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ।
অন্যান্য যোগ্যতা বৈদ্যুতিক কাজে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
অন্যান্য যোগ্যতা বৈদ্যুতিক কাজে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
N T V Q F level one সনদধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
N T V Q F level one সনদধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা।
বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা।
সকল জেলা থেকে আবেদন করতে পারবে।
সকল জেলা থেকে আবেদন করতে পারবে।
চাকরির নিয়োগটি সম্পূর্ণ করতে ডিসক্রিপশনে থাকা H T T P S dot double slash B O E S L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করলে আপনি চাকরিটি সম্পূর্ণ তথ্য পড়তে পারবেন।
চাকরির নিয়োগটি সম্পূর্ণ করতে ডিসক্রিপশনে থাকা H T T P S dot double slash B O E S L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করলে আপনি চাকরিটি সম্পূর্ণ তথ্য পড়তে পারবেন।
এগুলো সবকিছু মেনে আপনি চাকরিতে আবেদন করতে পারেন।
এগুলো সবকিছু মেনে আপনি চাকরিতে আবেদন করতে পারেন।
বাজারে কম্পিউটারের দোকানে অথবা নিজে আবেদন করতে কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সাহায্য করার।
বাজারে কম্পিউটারের দোকানে অথবা নিজে আবেদন করতে কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সাহায্য করার।
এবং কারা কারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই জানাবেন।
এবং কারা কারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই জানাবেন।
এটি ছিল আজকের আপডেট।
এটি ছিল আজকের আপডেট।
পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন।
পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি যাতে নিত্য নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছায় এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না, ধন্যবাদ সবাইকে।
বাজিয়ে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছায়। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।